আজকে হচ্ছে আমার ইউটিউবের দুই বছর পূরণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সবাই হচ্ছে অনেক অনেক দোয়া করবেন। আর ইউটিউবের জন্মদিন উপলক্ষে একটা কেক নিয়ে আসছি, এটা হচ্ছে আজকে আমরা কাটবো, এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকছে আরো অনেক কিছু। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে একটা খুশির দিন আমার জন্য, কারণ দেখতে দেখতে আমার ইউটিউব চ্যানেলের প্রায় দুই বছর শেষ হয়ে গেল। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেলের আজকে জন্মদিন, তাই ভাবলাম, মানে আমিও আসলে জানতাম না, হঠাৎ করেই আসলে আমার চ্যানেলে একটু ঘাটাঘাটি করতেছিলাম, পরে দেখি হায় হায় আমার চ্যানেলের তো মানে অলরেডি দুই বছর হয়ে গেছে। তারপরে ভাবলাম যে বাসায় একটা কেক টেক আইনা সবাইকে নিয়ে কাটি। মানে আমার নিজের জন্মদিনের থেকে বেশি অনেক খুশি হয়ে গেছি যখন দেখছি আমার ইউটিউব চ্যানেলের দুই বছর হয়ে গেছে। যাই হোক, আমার আম্মারে বলছি, আমার আম্মাকে বলার সাথে সাথে আমার আম্মা বলতাছে বিরিয়ানি টিরিয়ানি রান্না করার জন্য। আর এইদিকে হচ্ছে আমার আম্মা পিঠা বানাইতাছে। আমাদের বাসায় মানে কোনো কিছু হোক আর না হোক এই মেরা পিঠা থাকবেই। অনেকগুলা করে মেরা পিঠা বানায় রাখি আমরা। প্রত্যেকদিন সকালবেলা হচ্ছে মেরা পিঠা গরম করে করে তারপরে সেক দিয়ে তারপরে হচ্ছে খাই। তো ইউটিউবের জন্মদিন উপলক্ষে বিরিয়ানি আর হচ্ছে মেরা পিঠার আয়োজন করা হয়েছে। আর আমার ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে ছোট্ট একটা কেক কাটবো। তো এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সাথে ইউটিউব সম্পর্কে যারা নতুন তাদেরকেও কিছু কথা বলবো। আশা করছি আমার এই আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। একদিকে তো রান্না বান্না প্রায় শেষ, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে বসে হাতে হাতে পিঠা বানাইছে। আমি আসলে কয়েকটা বানাইছি আর সবগুলো হচ্ছে আমার আম্মা, তারপরে আমাদের আশেপাশের মানুষদের নিয়ে বানাইছে। দেখেন কত সুন্দর সুন্দর পিঠা। মেরা পিঠা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এটার ভিতরে ঝালও নাই মিষ্টিও নাই, একদম খালি। তো ভর্তা দিয়ে খাইতেও ভালো লাগে, খালি খাইতেও ভালো লাগে। আর দেখেন কত সুন্দর সুন্দর শেপ দিয়ে হচ্ছে পিঠাগুলা বানানো হয়েছে। তো এই পিঠা আসলে কোন কোন অঞ্চলে আসলে খাওয়া হয় অবশ্যই কমেন্টে যদি পারেন জানায় যাবেন। আমাদের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইদিকে হচ্ছে এই পিঠাটা অনেক খায়। পিঠা বানাইলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে যে দিছি এক সাজ, কি আর বলবো, মানে আমার জন্মদিনের থেকে আমি বেশি মানে অনেক খুশি ছিলাম আমার ইউটিউবের জন্মদিন। এমন সাজ দিছি দেখেন, আমারে দেখলেই বুঝতে পারবেন। মানে সাজুগুজু করে কতগুলো ছবি তুললাম। বিশেষ করে এই কেকটা, মানে আমার কাছে কেকটা এত ভালো লাগছে, মানে ইউটিউবের লোগো দেওয়া আছে। আর এই কেকটা হচ্ছে আমার বান্ধবী, আমার বান্ধবীর বোন হচ্ছে বানাই দিছে। মাশাআল্লাহ, কেকটা দেখতে যতটা সুন্দর খাইতে আরো বেশি মজা। আর বাহিরের কিনা কেকের থেকে বাসায় যেভাবে বানানো হয় খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে হোমমেড কেক, তো ওইরকমভাবে হচ্ছে বানাই দিছে। তো যাই হোক, এখন হচ্ছে কেক কাটবো। আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে, ভাইয়ের মেয়ে আছে, ওদেরকে নিয়ে হচ্ছে এখন কেকটা কাটবো। তার আগে চলেন আপনাদেরকে কিছু কথা বলি। আমার এই দুই বছরের ভেতরে মানে আমি যখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি, এর আগেও আমার আরেকটা চ্যানেল ছিল, ওইখানে তেমন একটা ভিডিও ছাড়তাম না। ওই তারপরে ওইটার ভেতরে আমার মনে হয় নয়শোর উপরে সাবস্ক্রাইব আছে, কিন্তু ওইটা আমি আর চালাই না। যখন প্রথম করোনা শুরু হয়েছিল তখন হচ্ছে আমার ওই চ্যানেলটা খোলা হয়েছিল, কিন্তু আমি নিয়মিত কাজ করতাম না, তখন আসলে এত একটা ভালো লাগতো না। কিন্তু ইদানিং মানে এই দুই বছর ধরে আমার মানে অনেক আগ্রহ থেকে হচ্ছে আমি এই চ্যানেলটা খুলছি আর রেগুলার ভিডিও দিছি। প্রথম প্রথম তো যা পারছি তাই দিছি, কিন্তু আমি কখনোই কাউরে এরকম কোনো কমেন্ট করি নাই যে আমি আপনাকে সাপোর্ট করছি, আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে লাইক দিছি, আপনি আমাকে লাইক দেন। কিন্তু আমার এই দুই বছর মানে ভিডিও ছাড়ার ভিতরে যেটা দেখলাম, অনেক আপুরাই এসে আমাকে কমেন্ট করেন, আপু আমি আপনার পুরো ভিডিওটা দেখছি, আপনিও আমার ভিডিওটা দেখে আসেন, আপু আমি আপনাকে লাইক দিয়ে গেলাম, আপনি আমাকে একটা লাইক দিয়ে আসেন, আপু আমি তোমার বন্ধু হলাম, তুমিও আমাকে আমার বন্ধু হও, মানে আমি তোমাকে সাবস্ক্রাইব করছি, তুমি আমাকে সাবস্ক্রাইব করো। এরকম অনেক অনেক কমেন্ট আমি পাইছি। কিন্তু বিশ্বাস করেন, তারা যে কমেন্ট দিছে আমি কিন্তু তাদের কমেন্টে লাভ রিয়েক্ট দিছি বা যেটাই হোক ধন্যবাদ জানাইছি, কিন্তু কারো ভিডিও আমার দেখা হয় নাই। কারণ কি বলেন তো? কারণ হচ্ছে তাদের ভিডিও কিন্তু আমি আসলে নিজের থেকে দেখতে যাই নাই, তারা এসে আমাকে বলতেছে। তো এরকম যারা করেন তারা কিন্তু কোনোদিন মানে ইউটিউবের ভিতরে সফল হতে পারবেন না। আপনারা শুধু এইটাই কমেন্ট করতে পারবেন যে আমাকে একটা লাইক দেন, আমি আপনাকে একটা লাইক দিছি। সবসময় মাথা রাখবেন, মানে আপনি যেহেতু নতুন, আপনাকে কেউ চিনে না, তারপর আপনার ভিডিওটা কেনই বা দেখবে, তাই না? আপনি ভিডিও ছাড়তে থাকেন, আপনার ভিডিও যদি ভালো হয়, মানুষের কাছে যদি আপনাকে ভালো লাগে, আস্তে আস্তে আপনাকে মানুষ এমনিতেই দেখবে। আর যারা এই যে এই ধরনের কমেন্ট করেন আমাকে লাইক দেন, আমি আপনাকে লাইক দিই, দেখবেন তাদের এক হাজার সাবস্ক্রাইব অথচ একশোর উপরে লাইক কমেন্ট আছে, কারণ তারা একজন আরেকজনের এইসব কমেন্ট করে। আর যাদের ভিডিওতে দেখবেন কমেন্ট কম, লাইক কম, তারা তারা দেখবেন ঠিকই মানে তাদের ভিউ আছে, সবই আছে, কিন্তু লাইক কমেন্ট কম, কারণ তারা ওই ধরনের কমেন্ট করে না যে আমি আপনাকে লাইক দিছি, আপনি আমাকে লাইক দেন। তো এই কাজটা ভুলও করবেন না। যারা নতুন আছেন, আপনাদের মতো করে আপনারা ভিডিও ছাড়তে থাকেন। কারো ভিডিও যদি ভালো লাগে পুরোটা দেখে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন, বা ভালো লাগলে লাইক দিবেন, বা ভালো লাগলে কমেন্ট করবেন, কিন্তু কাউকে এই ধরনের কমেন্ট ভিডিও না দেখা করেন না। তাতে তো তার কি হবে, ওই যে ভিডিও দেখে একটা লাইক দিয়ে আসছেন এতটুকুই, কিন্তু তার কিন্তু কোনো ওয়াচ টাইম হয় নাই। তো অনেকে করে কি, মানে আমার এই চ্যানেলে যখন আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তারপর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তারপর হচ্ছে আমি মনিটাইজেশন পাইছি, তার অনেক পরে আমি শর্ট ভিডিও ছাড়া ধরছি। এর আগে আমার লং ভিডিও থেকেই আলহামদুলিল্লাহ আমার ওয়াচ টাইম, সাবস্ক্রাইব সব কিছু আসছে, আমি রেগুলার কাজ করছি। তারপর থেকেই হচ্ছে আমি শর্ট ভিডিও আপলোড করি, কারণ এখন আমার শর্ট ভিডিও থেকেও সেন্ট আসে, ডলার আসে, যার কারণে আমি এখন ছাড়ি। আর আমি অনেককে দেখছি মানে হয় কি ও ওর এতগুলা সাবস্ক্রাইব, আমারও সাবস্ক্রাইব বাড়াইতে হইব। তো তারা লংও ছাড়ে, শর্ট ভিডিও ছাড়ে, তাদের সাবস্ক্রাইব হবে কিন্তু ওয়াচ টাইম কখনোই পূরণ করতে পারবে না। যারা আসলে নতুন অবস্থায় কাউকে হিংসা করে শুধু ও গাছের পাতা লতা মানে এটা সেটা দেখায় শর্ট ভিডিও ছাড়লে তো ডেলি দশটাই ছাড়া যাবো, তাই না? তো যারা নতুন আছেন তারা অবশ্যই যদি মনিটাইজেশন চান, যদি লং ভিডিওতে কাজ করতে চান, একবারে লং ভিডিও ছাড়ার পর যখন আপনি মনিটাইজেশন পাবেন তারপর হচ্ছে শর্ট ভিডিও আপলোড করবেন। আর যদি আপনি শর্ট লং দুইটা একসাথে আপলোড করেন তাহলে আপনার গুগল অ্যালগোরিদম আপনি আসলে কোন জিনিসটা নিয়ে কাজ করতে চাচ্ছেন ওইটা আসলে তারা বুঝবো না, আর আপনার কোনো ভিডিও তারা ভাইরালও করবে না, ঠিক আছে? তো আপনারা সবসময় যে কোনো যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চান তাহলে শুরু থেকেই শর্ট ভিডিও আপলোড করবেন। আপনাদের যখন ওয়াচ টাইম আর ইয়া পূরণ হয়ে যাবে তারপর আবার লং ভিডিও ছাড়তে পারেন। বা লং ভিডিও নিয়ে কাজ করতেছেন, লং ভিডিওর কাজ শেষ করে ওয়াচ টাইম তারপরে হচ্ছে সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরে আপনারা শর্ট শর্ট ভিডিও ছাড়বেন। তো এটা হচ্ছে যারা নতুন তাদেরকে আমি আসলে আমি যতটুকু জানি এই দুই বছরে ততটুকু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার কথাটা মাইনা চলেন, দেখেন অবশ্যই অবশ্যই আপনারা সফল হতে পারবেন। কিন্তু শর্ট লং দুইটা একসাথে ছাড়বেন না, অন্তত মনিটাইজেশন পাওয়ার আগে, ঠিক আছে? যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। আপনারা যারা আসলে ইউটিউবে কাজ করেন তারা কখনোই সাবস্ক্রাইবের দিকে তাকাবেন না যে আমার আরেকজনের অত কটা সাবস্ক্রাইব আমারও এতটা সাবস্ক্রাইব লাগবে। আপনারা কাজ করতে থাকেন, দেখেন অটোমেটিক মানুষ যদি আপনাকে পছন্দ করে আপনার সাবস্ক্রাইব এমনিতেই আসবে। তো যাই হোক, আমাদের কেক তো দেখলেনই, কাটলাম আমার ছেলে মেয়েকে নিয়ে। মাশাআল্লাহ কেকটা খুবই মজা ছিল, আর আমার ছেলেও অনেক পছন্দ করছে কেকটা। তো কাইটা হচ্ছে সবাই মিলে খাচ্ছিলাম। আর আমি আজকে কি, কি যে সাজছি তার উপরে ছিল না কারেন্ট, তার উপরে হচ্ছে আজকে অনেক কাজ করছি। বাসায় পিঠা বানাইলে যে কি পরিমাণের মানে ঝামেলা হয় এটা আসলে যারা পিঠা বানায় তারা বলতে পারবে। আর মেরা পিঠা আমার কাছে একটু ঝামেলারই মনে হয়, পিঠা বানানো, তারপরে রান্না করা, খাওয়া, তারপরে আবার এরকম করে সাজুগুজু করা, তারপরে আবার সবাইকে নিয়ে বসে কেক কাটা, আমি তো একদম হাঁপায় গেছি। তো যাই হোক, কতগুলো শর্ট ভিডিও করছিলাম। আর দেখেন অনেক গরম লাগতেছিল, আবার কারেন্টও ছিল না। তো যাই হোক, সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন এরকম আরও দুই বছর না অনেক বছর যেন আমি এরকম কেক কাটতে পারি, আর মানে আমার ইউটিউব চ্যানেলটা যেন সবসময় ভালো থাকে। দেখেন আমার ভালো মন্দ আমি এক বছর আগে আসলে কি করছি না করছি ওইটাও আমি এখন আমার চ্যানেলে দেখতে পারি, মানে মেমোরি হিসাবে যে আমি রাখতে পারতাছি এটাই আমার কাছে অনেক ভালো লাগে। এই কারণেই শুধু আমি আমার ইউটিউব চ্যানেলে কাজ করি, এছাড়া আর অন্য কোনো কিছুই না। তো যাই হোক, আজকের আজকের ভিডিওতে আসলে অনেক বক বক করলাম। তো সবাই হচ্ছে আমার চ্যানেলের জন্য অনেক দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এই কেকটা হচ্ছে আমার বান্ধবীর ফ্রেন্ড বানাই দিছে, অনেক মজা ছিল। টাটা।